মেয়ে মানুষের জীবন হচ্ছে খেলনা পুতুলের মতো, আপনি যত বেশি মানিয়ে নিবেন আপনার উপরে তত বেশি চাপিয়ে দিবে। মানিয়ে নিতে নিতে একটা সময় পরে দেখবেন আপনি আর সেই আপনি নাই। সবাই সবার জায়গা ঠিক করেছে, শুধুমাত্র আপনি আপনার জায়গা ঠিক করতে পারেন নাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি একটু ভালো আছি। মেয়ে মানুষের আবার কিসের ভালো থাকা, মেয়ে মানুষের জীবনটাই না কেমন জানি অদ্ভুত। সংসারে মানিয়ে নিতে নিতে এমন একটা পরিস্থিতি চলে এসেছে, নিজের ভালো থাকার কথা নিজেই এখন ভুলে গেছি। তো যাই হোক, জীবনের কষ্টের কথা, মেয়ে মানুষের জীবনের কষ্টের কথা আসলে বলে প্রকাশ করা যায় না। সারাদিন যদি বলতে থাকি তারপরেও শেষ হবে না। তো আজকে সকালে ঘুম থেকে উঠে প্রথমে বিছানা সুন্দর করে গুছিয়ে নিলাম। আজকে আমার মনটা ভীষণ খারাপ, আমার ভয়েস দেখে হয়তো বুঝতেই পারতেছেন। তারপরে ওই যে বললাম না, মেয়ে মানুষের জীবনই হচ্ছে মানিয়ে চলা, মানিয়ে নেওয়া। আজকে সকালে ঘুম থেকে উঠেই না শরীরটা অনেক বেশি খারাপ। তারপরেও দেখেন একটা মেয়ে বিয়ের পরে কত দায়িত্ব, কত কর্তব্য। সকালে ঘুম থেকে উঠেই আগে রান্না বান্না করলাম, সেই সাথে বাচ্চা ঘুম থেকে ওঠার পরে বাচ্চাকে সুন্দর করে খাইয়ে দিলাম। আর এখন আমি আমার বিছানাটাকে সুন্দর করে একটু গুছিয়ে নেব। শীত তো শেষই হয়ে গেছে, তারপরে দেখেন কম্বল টম্বল সবকিছু উঠায় রাখছি, কিন্তু এই যে পাতলা একটা কমফোর্টার, এটা কিন্তু রেখেই দিয়েছি, কারণ রাতে আবার হালকা হালকা শীত লাগে। তো এই যে আমার কিন্তু বিছানা গোছানো শেষ। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা আপু তুমি চুড়ি রাখার এই আলনাটা কিভাবে বানিয়েছো? এই যে দেখতে পাচ্ছেন না আমার এই খাটটা, আমার এই খাটের একটা সাইড ছিল, সেই সাইডটা কেটেই আমি চুড়ি রাখার একটা আলনা বানিয়েছি, মানে একটা বক্সের মতো করে। আর আমার রুমের এই খাটটা কাটার পরে একটু রুমের মধ্যে জায়গাও বেশি বেশি লাগছে এখন। বাসা চেঞ্জ করার পরে ওই বাসা থেকে অনেক কাপড় আনা হয়েছে, যেগুলো আমি এখনো গোছাই নাই। আজকে একটু কাপড়গুলো আলমারিতে উঠিয়ে রাখবো। তাছাড়া এই যে আমার আলমারির ডিজাইন অনেকে দেখতে চেয়েছিলেন, এটাই হচ্ছে আলমারির ডিজাইন। এখানে আমি কাপড় ভাঁজ করবো। আর এদিকে আমার ছেলে অনেক বেশি দুষ্টুমি করতেছিল। যাই হোক, ওই যে আমি বলি না, বাচ্চার দুষ্টুমি কিন্তু দেখতে ভালোই লাগে। আমরা মেয়েরা যখন বাইরে যাই তখন একটা ড্রেসও থাকে না, শুধু ভাবি কি পরবো কি পরবো কি পরে বাইরে যাব। কিন্তু যখন আলমারি খুলে কাপড়গুলো ভাঁজ করতে যাবেন তখন বুঝবেন আপনার অনেক জামা কাপড় আছে। আমার একটা বক্স খালি করার পরে এতগুলো হয়েছে কাপড় চোপড়, আরো দুইটা বক্স বাকি আছে। আমি না কাপড় চোপড় গোছাইতে গোছাইতে একটা জিনিস ভাবলাম, আমরা মধ্যবিত্ত তাই আমাদের কত জামা কাপড়, যারা বড় লোক তাদের তো অনেক, তাই না? কিন্তু দেখেন আগের মানুষের কয়েকটা জামা কাপড় দিয়েই বছরের পর বছর যেত। আগের মানুষ কেন, আমাদের মায়েদেরই যেত। আর আমরা দেখেন কত অপচয় করি। যাই হোক, অপচয় করা একদমই উচিত না। আলমারির কাপড় চোপড় উঠায় রাখলাম কিছু, আর এদিকে আমার বাচ্চা আর আপনাদের ভাইয়া একটু বাজারে যাবে।
তো বাচ্চা আর আপনাদের ভাইয়াকে একটু বিদায় দিয়ে দিলাম। আমার বাচ্চা ইদানিং তার বাবার সাথে বের হতে অনেক বেশি পছন্দ করে। আগে যখন আপনাদের ভাইয়া থানাতে ছিল তখন তো বাচ্চাকে নিয়ে ওইভাবে বের হতো না, সময়ও পেত না। আর এখন কিন্তু ঢাকায় এসে অনেক সময় পায়। এরপরে আমি চলে আসলাম দেওয়াল পরিষ্কার করতে। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা জানে এর জ্বালা। যখনই চোখের আড়াল করি তখনই সে আঁকাআঁকি করে দেওয়ালে। এই যে দেখতেই পাচ্ছেন আমি টুথপেস্ট লাগিয়ে এই কালির দাগগুলো উঠিয়ে নিচ্ছি, যদিও অনেক বেশি বেশি পেস্ট লাগবে। তো আমি সামান্য পেস্ট দিয়ে এভাবে ঘষে নিলাম, দেখেন অনেকটাই কিন্তু উঠে গেছে। একটু বেশি পরিমাণে দিলে আরো বেশি উঠবে। যাই হোক, এরপরে আপনাদের ভাইয়া বাজার থেকে মাছ এনেছে, মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে আমি এখন রান্না করতেছি, কারণ আপনাদের ভাইয়ার ডিউটি আছে। খুবই তাড়াহুড়া করে রান্নাটাও শেষ করে নিলাম। যাই হোক, আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।